নমস্কার সম্মানীয় দর্শক, News Target YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। জয় শাহ আইসিসি চেয়ারম্যান হলে বোর্ড সচিব হওয়ার দৌড়ে এগিয়ে কারা, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বোর্ডের সচিব পদ ছেড়ে দিতে জয় শাহ আইসিসি চেয়ারম্যান হতে পারে, এমন জল্পনা চলছে। জয় শাহের শূন্যস্থান কে পূরণ করবে তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। তিন সম্ভাব্য প্রার্থীর নামও ঘোরাফেরা করছে। জয় শাহ আইসিসি চেয়ারম্যান পদের জন্য মনোনয়ন জমা দেবেন। তিনি যদি এই পদে বসেন তাহলে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিবের পদ ফাঁকা হবে। সেই শূন্যস্থান কে পূরণ করবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। স্পষ্ট দাবিদার হিসেবে কাউকেই চিহ্নিত করা যাচ্ছে না। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী তিন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোরাফেরা করছে। প্রথমে নাম রয়েছে রাজীব শুক্ল। এখন তিনি সহসভাপতি পদে, তাকে সচিব করা হতে পারে। ভারতীয় বোর্ড শাসক দলের ঘনিষ্ঠ বলে অভিযোগ রয়েছে। সেখানে কংগ্রেসের রাজ্যসভার সাংসদ রাজীবের সঙ্গে বোর্ডের সবারই সম্পর্ক ভালো। জয় শাহের বাকি থাকা এক বছরের মেয়াদ তিনি পূরণ করতে পারেন। দ্বিতীয়তে নাম রয়েছে আশিস শেলার। মহারাষ্ট্রের বিজেপির প্রভাবশালী নেতা। তিনি বোর্ডের কোষাধ্যক্ষ ছাড়া রাজ্য ক্রিকেট সংস্থার বড়সড় কর্তা। তবে আশিস রাজনীতি সামলাতেই ব্যস্ত। বোর্ড সচিবের মতো সময় সাপেক্ষ দায়িত্ব তিনি নিতে চাইবেন কি না তা নিয়ে সন্দেহ রয়েছে। তিন নম্বরে নাম রয়েছে অরুণ ধুমল। বোর্ডের প্রশাসন চালানোর অভিজ্ঞতা রয়েছে। তিনিও বোর্ডের কোষাধ্যক্ষ এবং আইপিএলের প্রধান। তিনি দায়িত্ব নিতে সচিবের পদ সামলে নিতে পারবেন বলে অনেকেই মনে করছেন। এই তিনজন ছাড়াও দেবজিৎ শইকিয়া রয়েছেন। তবে বোর্ডের যা গতি প্রকৃতি, তাতে নতুন এবং আনকোরা নামও দৌড়ে চলে আসতে পারে। সেখানে দিল্লি সংস্থার সভাপতি রোহন জেটলি, প্রাক্তন সিএবি সভাপতি অভিষেক ডালমিয়া, পাঞ্জাবের দিলশের খন্না, বোর্ডের প্রাক্তন কোষাধ্যক্ষ অনিরুদ্ধ চৌধুরীও রয়েছেন। বন্ধুগণ, আপনারা কাকে বিসিসিআইয়ের সেক্রেটারি পদে দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।